প্রিয় বন্ধুরা, আপনা আমরা বর্তমানে দেখতেছি যে আমাদের পেজ অথবা প্রোফাইলে আমাদের ভিডিওগুলোতে আপনার ভিউজ শো করতেছে না, ঠিক আছে? আগে কিন্তু এখানে ভিউজ শো করতো, কিন্তু এখন কিন্তু সেই ভিউজটা কিন্তু এখানে শো করতেছে না। আজকে সম্ভবত দু তিন যাবত এই সমস্যাটা দেখা দিতেছে যে কোনো ভিডিওতে ভিউজ শো করতেছে না। যদি ভিউ যদি আপনার দেখতে চাই তাহলে আমাদের ভিডিওর এখানে গিয়ে আমাদের ভিউজ দেখতে হয়, ঠিক আছে? এখানে গিয়ে আমাদের ভিউজগুলো দেখতে হয়। কিন্তু আগে তো আমরা যে আমাদের পুরান ভিডিওগুলো যেটা আছে এগুলো যদি আমরা ভিউজ দেখতে যাই তাহলে এখানে কিন্তু আমাদের ভিউজ কিন্তু শো করতেছে না, আগে কিন্তু ভিউজ শো করতো। তো এই সমস্যাটা কিন্তু সবারই হইতেছে বা সবারই প্রায় একশো একশো ক্রিয়েটর থেকে একশো ক্রিয়েটরের কিন্তু এই সমস্যাটা দেখাইতেছে যে আমাদের ভিউজগুলো শো করতেছে না কেন, ঠিক আছে? দেখুন, এটা আপনার এটা সাময়িক সময়ের জন্য হয়তো ফেসবুকের যেহেতু এটা লাস্ট মান্থ, আমাদের ফেসবুকের যে আপডেটের যে অ্যানাউন্সমেন্ট করেছিল যে আগস্ট মাসের মধ্যে ওদের পুরোপুরি আপডেটের কাজ, কন্টেন্ট মনিটাইজেশনের আপডেটের কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তার জন্য এটা যেহেতু লাস্ট মাস, হয়তো সম্ভবত এটা আপডেটের কারণে সমস্যাটা হতে হচ্ছে, কিন্তু আসলে এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, এটা নিয়ে কোনো মন খারাপ করার কারণ নাই। এটা আপনার পেজেরও সমস্যা না, এটা আপনার প্রোফাইলেরও সমস্যা না, বা আপনার ভিডিওগুলো তো কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা শুধু ফেসবুকের সমস্যা। ফেসবুকে এটা ফেসবুক ফেসবুক ডেলি ডেলি আপনারা জানেন যে Facebook algorithm daily daily update হচ্ছে, ডেলি ডেলি চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো এটা সাময়িক সময়ের জন্য হয়তো বা দু একদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে আশা করা যায়। তবে এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? আপনারা এটা নিয়ে কোনো চিন্তিত হবেন না যে ভিউজ দেখা যাচ্ছে না। যদি আপনাদের ভিউজ দেখতে ইচ্ছা হয় তাহলে আপনারা পোস্টে গিয়ে এই পোস্টে গিয়ে আপনারা ভিউজগুলো দেখে নেবেন, ঠিক আছে? তারপরে আপনারা কমেন্ট করতে যদি কমেন্ট করতে যদি আপনাদের সমস্যা হয়, কমেন্ট করতে গেলে আপনাদের ভিডিও আপনার ইয়া হয়ে যায়, প্লে হয়ে যায়। প্লে হয়ে গেলে তো আপনার আইডি আইডির সমস্যা হবে, পেজের সমস্যা হবে, ভিডিও রিচ কমে যাবে। যদি আপনারা কমেন্টে রিপ্লাই দিতে চান তাহলে আপনাদের প্লে হয়ে যায় ভিডিওগুলো, তাই না? তো সেটা করার জন্য আপনারা একটা অ্যাপস, আপনারা অবশ্যই যে ও অ্যাপটা আছে যে মেটা সুইচ, মেটা সুইচে গিয়ে আপনারা ভিডিওগুলো কমেন্ট করবেন, ঠিক আছে? এখানে গিয়ে আপনারা এখানে গিয়ে ভিডিওগুলো কমেন্ট করতে পারেন, এই যে মেসেজে রিপ্লাই দিতে পারেন, যে কমেন্ট কমেন্ট সেকশনে গিয়ে আপনারা সবাইকে কিন্তু আপনারা কমেন্টগুলো রিপ্লাই দিতে পারেন, ঠিক আছে? তো সবাই এই অ্যাপসটা ব্যবহার করবেন যে মেটা সুইচ, এই অ্যাপসটার মধ্যে আপনারা সব ভিডিও ভিউজ দেখতে পারবেন। ভিউজ না দেখতে পারলেও আপনারা কমেন্টগুলো রিপ্লাই দিতে পারবেন সুন্দরভাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।